এই দেখো ধোকার ডালনার এটা আমার একটা ফাইনাল লুক ছিল। এই ধোকাগুলোকে সুন্দরভাবে করে নিয়েছি। আর ছোলার ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে হাফ ইঞ্চি আদা, 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে তাতে জিরে ফোড়ন, হিং ফোড়ন দিয়ে আমি ওই ডাল বাটাটা দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে শুকনো দলা মতো করে নিয়ে থালায় তেল দিয়ে এটাকে ফ্ল্যাট করে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করতে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এর স্যুপটা তৈরি করব, গ্রেভিটা আর কি। দিয়ে কড়াই সাদা তেলে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়েছিলাম, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি দুধের যে মালাইটা মানে সরটা মোটা পুরু সেটা আমি 1 চামচ দিয়েছি। দিয়ে এটাকে কষিয়ে জল দিয়ে ইয়েগুলো ধোকাগুলো ছেড়ে দিয়েছি। নামানোর আগে গরম মশলা দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি আর ঘি দিয়েছি। এই ছিল আমার ধোকার ডাল।